নমো ভগবতে বাসুদেবায় নমঃ। আজকে যে প্রসঙ্গ নিয়ে আমরা আলোচনা করছি সেটি হচ্ছে যে আমরা যখন দেবদেবীকে প্রদক্ষিণ করি, দর্শন করার পর প্রদক্ষিণ না করলে সেই দর্শন কিন্তু পরিপূর্ণ হয় না। তাই দর্শন করার পর বা পূজা পাঠ করার পর অবশ্যই প্রদক্ষিণ করতে হয়। প্রদক্ষিণ কিন্তু অবশ্যই সর্বদা নিজে নিজের ডান পাশে রেখে, অর্থাৎ ভগবান ভগবানকে নিজের ডান পাশে রেখে প্রদক্ষিণ করতে হয়। প্রদক্ষিণ যখন করবেন তখন সম্ভব যদি হয় হাতে একটি শঙ্খ রাখবেন, শঙ্খের শঙ্খ খালি থাকবে না, তার মধ্যে জল থাকবে, অর্ঘ্য থাকবে, ফুল থাকবে, তুলসী পাতা থাকবে এবং আতপ চাল থাকবে। বাম হস্তে ঘণ্টাবাদন যদি সম্ভব হয় করবেন। আর মুখে স্তব উচ্চারণ করতে করতে শুধু শুধু ঘুরবেন না, ভগবানের যদি না পারেন ভগবানের নাম করবেন, নাম করে করে দর্শন দর্শনের সাথে সাথে প্রদক্ষিণ করবেন। যে কোনো দেবীকে সেটি শক্তি, অর্থাৎ সেটি মা লক্ষ্মী, মা কালী, মা সরস্বতী বা আপনার মা দুর্গা, যে কোনো দেবীকেই আপনি, যে কোনো শক্তিকেই আপনি যখন প্রদক্ষিণ করবেন একবার প্রদক্ষিণ করবেন। সূর্যদেবকে যদি আপনি প্রদক্ষিণ করেন সাতবার প্রদক্ষিণ করবেন এবং আপনি হনুমানজিকে তিনবার, গণেশজিকে তিনবার, শ্রী বিষ্ণুকে চারবার করতে হবে। শিবজিকে যখন, ভোলে বাবাকে যখন প্রদক্ষিণ করবেন অন্ধ্র অর্ধচন্দ্রবর, অর্থাৎ দক্ষিণ দিক হতে বায়ুকোণ পর্যন্ত যাবেন, পিছু হটে আবার দক্ষিণ থেকে আসবেন। এরূপ তিনবার যদি করেন অধিক ফল, নাহলে একবারই করতে পারেন। একদম যেখান দিয়ে জল পড়ে সেটাকে পিনেটের অগ্রভাগ, সেটাকে সোমসূত্র বলা হয়। এই সোমসূত্র উত্তর দিকে থাকে, সেটিকে লঙ্ঘন করতে নেই। দেখবেন যদি আপনি কোনো মন্দিরে যান না, যে কোনো মন্দিরে দেখবেন এই যে শিব মন্দিরে যদি শাস্ত্র মতে সেই মন্দিরটিকে প্রতিষ্ঠা করা হয়, অর্থাৎ যে কেউ প্রতিষ্ঠা করে দিয়েছে নিয়মকানুন মানেনি সেরাম মানুষ না, তাহলে বুঝবেন যে সেখানে একটা পয়েন্ট করাই আছে যেখান থেকে এতটা আপনি ডিঙানোর কোনো চান্সই পাবেন না। না যদি জানেন, আজকের এই ভিডিও জেনে গেলেন তো, ভিডিও থেকে আপনি জিজ্ঞাসা করে নেবেন যে কোথা থেকে কতটা আপনি করবেন। একদম সোজা হিসেব আপনাদেরকে বললাম, ডান দিকে রেখে একদম বায়ুকোণ পর্যন্ত যাবেন, দিয়ে পিছু হটে আবার করবেন অর্ধে চন্দ্রর মতন, অর্থাৎ যেখান দিয়ে সোমসূত্র আছে, যেটা বললাম উত্তর দিকে থাকে পিনাক পট, সেইখানে আপনি ডিঙাবেন না। আর সমস্ত দেবকে, বাদবাকি যা দেবতা আছে, অর্থাৎ পুরুষ দেবতা আছে, তাদেরকে আপনারা কি করবেন, আপনারা তিনবার করবেন, শ্রী বিষ্ণুকে চারবার।